সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট VladimirPutin একটি চাঞ্চল্যকর মন্তব্য করে বিশ্ব রাজনীতিতে উত্তেজনা সৃষ্টি করেছেন। তিনি বলেছেন, ইউক্রেন আমাদের এবং ইউক্রেন যদি তথাকথিত ডার্টি বোমা ব্যবহার করে তবে রাশিয়া পারমাণবিক হামলার মাধ্যমে কঠোর জবাব দেবে। এই মন্তব্যটি সেন্ট পিটার্সবার্গ ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরামে দেওয়া হয়েছে, যা বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আজকের এই প্রতিবেদনে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং এর সম্ভাব্য প্রভাব বিশ্লেষণ করব। পুতিন তার বক্তৃতায় বলেছেন, রাশিয়ান এবং ইউক্রেনীয় জনগণ একই জাতি, এই অর্থে সমগ্র ইউক্রেন আমাদের। তিনি আরও বলেন, যেখানে একজন রাশিয়ান সৈনিকের পা পড়ে সেখানে আমাদের অধিকার প্রতিষ্ঠিত হয়। এই বক্তব্যের মাধ্যমে তিনি ইউক্রেনের ওপর রাশিয়ার ঐতিহাসিক ও সাংস্কৃতিক দাবি পুনর্ব্যক্ত করেছেন। তিনি ইউক্রেনের সুমি শহর দখলের হুমকিও দিয়েছেন, যা রাশিয়ার সীমান্তের কাছে একটি কৌশলগত অবস্থানে রয়েছে। পুতিনের পারমাণবিক হুমকি আরও উদ্বেগজনক। তিনি বলেছেন, যদি ইউক্রেন তথাকথিত নিও-নাৎসি গোষ্ঠীগুলোর মাধ্যমে ডার্টি বোমা ব্যবহার করে তবে এটি তাদের শেষ ভুল হবে। তিনি জোর দিয়ে বলেছেন, আমরা সবসময় সমানভাবে জবাব দিই এবং আমাদের প্রতিক্রিয়া খুব কঠোর হবে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিগা পুতিনের এই মন্তব্যকে শান্তি প্রক্রিয়ার প্রতি অবজ্ঞা বলে নিন্দা করেছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky বলেছেন, রাশিয়ার এই ধরনের আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে ইউক্রেন প্রতিরোধ অব্যাহত রাখবে। তিনি ডেনমার্ক, নরওয়ে, জার্মানি, কানাডা, যুক্তরাজ্য এবং লিথুয়ানিয়ার সাথে যৌথ অস্ত্র উৎপাদনের জন্য আলোচনা শুরু করেছেন, যা ইউক্রেনের প্রতিরক্ষা ক্ষমতা বাড়ানোর একটি পদক্ষেপ। পুতিনের এই মন্তব্য বিশ্বব্যাপী উদ্বেগ সৃষ্টি করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি সম্প্রতি পুতিনের সাথে ফোনে কথা বলেছেন, বলেছেন যে ইউক্রেনের সাম্প্রতিক ড্রোন হামলা রাশিয়াকে প্রতিশোধ নিতে উস্কে দিয়েছে। তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট Zelensky র সমালোচনা করে বলেছেন, এই ধরনের হামলা যুদ্ধকে আরও জটিল করে তুলছে। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞার ঘোষণা করেছে, যা রাশিয়ার শক্তি এবং ব্যাংকিং খাতকে লক্ষ্য করে। এই নিষেধাজ্ঞাগুলো পুতিনের ওপর চাপ সৃষ্টি করার উদ্দেশ্যে। রাশিয়ান বাহিনী ইউক্রেনের পূর্বাঞ্চলে, বিশেষ করে দোনেৎস্ক অঞ্চলে তাদের আক্রমণ জোরদার করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তারা জাপোরিজিয়া অঞ্চলের একটি গ্রাম দখল করেছে। এদিকে ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে ড্রোন হামলা চালিয়ে রাশিয়ার কৌশলগত বোমারু বিমানের ক্ষতি করেছে, যা যুদ্ধের গতিপথে নতুন মাত্রা যোগ করেছে।
পুতিনের এই বক্তব্য এবং পারমাণবিক হুমকি বিশ্বব্যাপী উদ্বেগ সৃষ্টি করেছে। এটি শান্তি আলোচনার সম্ভাবনাকে আরও জটিল করে তুলেছে। রাশিয়ার অর্থনীতি, যা যুদ্ধের কারণে ইতিমধ্যে চাপের মুখে রয়েছে, নতুন নিষেধাজ্ঞার কারণে আরও ক্ষতিগ্রস্ত হতে পারে। ইউক্রেনের পক্ষে পশ্চিমা সমর্থন এবং অস্ত্র সরবরাহ অব্যাহত থাকলেও যুদ্ধের মানবিক ও অর্থনৈতিক মূল্য ক্রমশ বাড়ছে। পুতিনের সাম্প্রতিক মন্তব্য এবং পারমাণবিক হুমকি বিশ্বকে একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়েছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ এখনও কোনো সমাধানের পথে এগোচ্ছে না এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ। আমাদের এই ঘটনাগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে এবং শান্তির পথে কিভাবে অগ্রসর হওয়া যায় তা নিয়ে ভাবতে হবে। আপনার মতামত কি? এই বিষয়ে আপনি কি ভাবছেন? নিচে কমেন্ট করে জানান এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সর্বশেষ আপডেট পান।